আজ থেকে মাত্র কয়েকদিন আগে, অর্থাৎ এই মাসের পাঁচ তারিখ, বাংলাদেশে একটা বিশাল পরিবর্তন এসেছে। সাড়ে সতেরো বৎসর জাতির ঘাড়ে দুর্বহ পাথরের বোঝা চাপিয়ে রাখা হয়েছিল। প্রথম দুই বছর আন্দোলনের, আওয়ামী লীগের আন্দোলনের ফসল মঈন ফখরুদ্দিনের সরকার, আর পরবর্তী সাড়ে পনেরো বছর সরাসরি তারা নিজে। এই সাড়ে পনেরো বৎসরে এই জাতির কোমর ভেঙে দেওয়া হয়েছে। দুই হাজার নয় সালের দশ জানুয়ারি আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে প্রথম আঘাতটা পড়েছে দেশপ্রেমিক সেনাবাহিনীর উপর। পিলখানা বিডিআর এর সদর দপ্তর, তখন এই বাহিনীর নাম বিডিআর ছিল, বিডিআর এর সদর দপ্তরে পরবর্তী মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ এবং সাতাইশ তারিখ নারকীয় হত্যাকাণ্ড ঘটানো হয়। সেখানে সাতান্ন জন দেশপ্রেমিক চৌকস সিনিয়র সামরিক অফিসার, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়, তাদের পরিবারের সদস্যদের জীবন হরণ করা হয়, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হয়, তারপরে সেই মা বোনদেরকে আবার হত্যা করে ড্রেনের মধ্যে ভাসিয়ে দেওয়া হয়। এর পরের আঘাতটাই এসেছে বাংলাদেশ জামাত ইসলামের উপর। কেন? আমাদের সেনাবাহিনী আমরা জানি দেশপ্রেমিক, আর একটা দল, যেই দলটা মজলুম, এর নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। এই দল দেশের স্বার্থের ব্যাপারে আজ পর্যন্ত কারো কাছে মাথা নত করেননি। এটাই ছিল জামাত ইসলামের অপরাধ। যেভাবে সেনাবাহিনীর চৌকস অফিসারদেরকে হত্যা করা হয়েছিল, ঠিক একই কায়দায় জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে প্রহসন করে তারা হত্যা করেছে। বন্ধুগণ, হত্যা করে আদর্শকে নির্মূল করা যায় না। এই আদর্শ কোনো বুইফুট ব্যাঙ্গের ছাতা নয় যে আস্তে করে ফু দিলে উড়ে যাবে। এই আদর্শ আল্লাহ তাআলার দান, কোরআনের শক্তির উপর নির্ভরশীল, হাদিসের গাইডলাইনের উপর নির্ভরশীল। এই আন্দোলনের উপর অতীতে যারাই আঘাত দিয়েছে তাদের হাত পুড়ে ছাই হয়ে গিয়েছে। হ্যাঁ, আমাদের কিছু কষ্ট হয়েছে, আমরা আমাদের নেতৃবৃন্দকে হারিয়েছি। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, জালিমরা যে সমস্ত নেতৃবৃন্দকে, কর্মী বাহিনীকে হত্যা করেছে, আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন।